আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার গাড়িটা নষ্ট হয়েছে। যখন গাড়ি নষ্ট হয় এরকম পরিস্থিতি হয়। দেখেন গাড়িটা নষ্ট হয়ে গেছে একদম। দেখেন গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়িটা বেঁধে রাখছি। ওরে বাবা রে, আর একটা গাড়ি দিয়ে টেনে বকশীগঞ্জ পর্যন্ত নিয়ে যাচ্ছি। গাড়ি যখন নষ্ট হয় তার পরিস্থিতি দেখেন কেমন হয়। এই দেখেন সুতা দিয়ে বাঁধে রাখছি গাড়িটা, যে গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। হঠাৎ করে কি যেন হয়েছে বলতে পারলাম না। তো গাড়ি তারপর কোনো সমাধান হলো না। এখন এই টেনে বকশীগঞ্জ পর্যন্ত নিয়ে যাচ্ছি, গাড়িটা নষ্ট হয়েছে দেখি। তো এখানে কোনো মেকার পাই নাই, এই কারণে বকশীগঞ্জ বেঁধে গাড়িটা নিয়ে যাচ্ছি। দেখেন যখন গাড়ি রাস্তাঘাটে নষ্ট হয় তার পরিস্থিতি মানুষের লাশের মতন হয়ে যায় এরকম হয়। গাড়ির সমস্ত কাজ যদি জানা থাকে তাহলে কোনো সমস্যা হয় না কখনো, কারণ নিজে নিজে ঠিক করা যায়। কেউ কখনো গাড়ি চালালে সমস্ত কিছু কাজ বাজ সব কিছু জেনে তারপরে গাড়ি কিনবেন, এছাড়া কিনবেন না কখনো। যদি না কিনেন তাহলে আমার মতন এরকম পরিস্থিতি আপনাদের রাস্তাঘাটে হবে, গাড়ির রূপ বিধি ধরতে পারবেন না। দেখেন গাড়িটা। অনেকক্ষণ ধরে গাড়িটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আসলাম নৈমিয়া হাটে, মেকার নাই। ওই আস্তে, বুঝতো আস্তে যাইস। অনেক কষ্ট হচ্ছে গাড়িটা নিয়ে যাওয়ার কারণে। দেখেন রাস্তার পরিস্থিতিও খুব খারাপ, তারপরেও একা একাই হাত ধরে ধরে ভিডিও করা হচ্ছে আর গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। সকলের কাছে অনুরোধ, দোয়া করবেন যেন গাড়িটা আমার সুস্থ হয়ে ওঠে। আসলাম নৈমিয়া হাটে মেকারে দেখানোর জন্য। দেখেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।